বন্ধুরা, অনেকদিন পরে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আসলে সময় সুযোগ হয় না। বন্যা পরিস্থিতি নোয়াখালীতে এখন বাসার চারপাশে একবারে পানি ভরে গেছে। আজকে দ্বিতীয় দিন এভাবে টানা বৃষ্টি চলছে, এক প্রকার ঘরবন্দি। তো বাসার চারপাশটা একটু দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে পরিস্থিতি, একবারে চারিদিকে ডুবে গেছে। বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন মুষলধারে বৃষ্টি হচ্ছে। এখানে আমাদের এখানে একটা বাসা খালি হয়েছিল, ওনারা আর একটা বাসায় ছিল, সেখানে প্রায় হাঁটু পানি উঠে গেছে, যার কারণে বাসা ছেড়ে এখানে তেরো হাজার টাকা বাসা ভাড়ায় উঠে গেছে।
হ্যাঁ,
সব কিছু ভিজে গেছে, ফ্রিজ ট্রিজ সব ভিজে গেছে।
খারাপ খারাপ।
বর্তমান পরিস্থিতি যত সময় যাচ্ছে তত খারাপের দিকে যাচ্ছে।
বলেন বলেন আমি বলেন।
রাস্তা পানি চলে আসছে, পুরো রাস্তা ডুবে গেছে,
খাবেন নি, খাবেন নি,
সব ভিজে গেছে। ওনারা তিনতলা এসে উঠছে জিনিসপত্র নিয়ে, সব ফার্নিচার ভিজে গেছে একবারে। বৃষ্টির ভিতরেও কি ভ্যানে করে করে মাল নিয়ে চলে আসতেছে, এভাবে উঠতেছে ফ্রিজ। মানে মানুষ এক জায়গা থেকে এক জায়গায় বের হতে বের হতে পারতেছে না, পরিস্থিতি খুবই ভয়ানক। এরপরে ফেনীর দিকে শুনছি যে বেড়িবাঁধ ভেঙে নদীর পানি প্রবেশ করতেছে, আগের বন্যার মতো পরিস্থিতি হতে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও। নোয়াখালীর বর্তমান পরিস্থিতি জানানোর চেষ্টা করলাম। একাকার একবারে। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, এ পর্যন্ত আজকে।